তাহিরপুরে উচ্চ ক্ষমতা সম্পন্ন ডেটেনেটার উদ্ধার আমির হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা সীমান্ত থেকে চব্বিশটি বিস্ফোরক জাতীয় ইলেকট্রিক ডেটেনেটার উদ্ধার করেছে সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাশ বিজিবি শুক্রবার সকালে উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের মাইঝাটি নামক স্থান থেকে বিস্ফোরক জাতীয় ইলেকট্রিক ডেটেনেটার উদ্ধার করা হয় বিজিবি জানায় গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার চারাগাঁও বিওপির দায়িত্বপূর্ণ বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায় চারাগাঁও বিওপির বিশেষ টহল দল এলাকায় তল্লাশিতে সীমান্তপিলার এক এক নয় পাঁচ এক এস এর নিকট হতে আনুমানিক তিরিশ গজ বাংলাদেশের অভ্যন্তরে মাইঝাটি নামক স্থানে পলিথিনে মোড়ানো ও গাছের ডালপালা দিয়ে আচ্ছাদিত অবস্থায় চব্বিশটি বিস্ফোরক জাতীয় ইলেকট্রিক ডেটেনেটার উদ্ধার করা হয় উদ্ধারকৃত ডেটেনেটার ব্যবহার করে উচ্চ ক্ষমতা সম্পন্ন ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইইডি প্রস্তুত করা সম্ভব বলে জানা যায় বিজিবি আরও জানায় দেশে বিদ্যমান স্থিতিশীল অস্থিতিশীল করার প্রয়াসে এবং নাশকতার উদ্দেশ্যে এ ধরনের বিস্ফোরক দ্রব্যাদি চোরাতালানের মাধ্যমে বাংলাদেশে আনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে এর সত্যতা নিশ্চিত করেছেন সুনামগঞ্জ আঠাশ বেটালিয়ান অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এ কে এম জাকারিয়া কাদির জানান সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা বিধান মাদকদ্রব্য ও অস্ত্রের অনুপ্রবেশ রোধ এবং অন্যান্য পণ্যের চোরাকালান রোধে বিজিবির গোয়েন্দা তৎপরতা আভিজানিক কার্যক্রম ও সতর্ক অবস্থানের কারণেই এ ধরনের বিস্ফোরক দ্রব্যের চোরাকালান প্রতিহত করা সম্ভব হয়েছে ভবিষ্যতেও বিজিবির এ ধরনের তৎপরতা অব্যাহত থাকবে